বাংলাদেশ সরকার পরিবর্তনের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, বাংলাদেশের বিষয়টি আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরই ছেড়ে দেব।
And Mr. President, what you would like to say about the Bangladesh issue?
Well, there was no role for our deep state. This is something that the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly. I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতন ওয়াশিংটন সফরে গেছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে দুই নেতার দ্বিপাক্ষিক সম্পর্কের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় অংশ নেন তারা। বৈঠকের আগে সাংবাদিকদের সঙ্গে প্রশ্নোত্তরে বাংলাদেশের প্রসঙ্গ উঠে আসে। এই বিষয় নিয়ে অবশ্য ইতিমধ্যে বিতর্ক তৈরি হয়েছে। অনেকে বলছেন, ট্রাম্প বাংলাদেশকে মোদির হাতে ছেড়ে দেওয়ার কথা বলেননি, বরং বাংলাদেশ ইস্যুতে প্রশ্ন করার জবাব দেওয়ার বিষয়টি মোদির উপর ছেড়ে দেওয়ার কথা বলেছেন তিনি। এ সময় বাংলাদেশে হাসিনা সরকার পতনের সঙ্গে মার্কিন ডিপ স্টেটের জড়িত থাকার অভিযোগের বিষয়টিও উঠে আসে। অভিযোগের বিষয়ে এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এতে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এটি এমন একটি বিষয় যা নরেন্দ্র মোদী দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন। শত শত বছর ধরে তারা কাজ করছেন। সত্যি বলতে এই বিষয়ে আমি পড়েছি, তবে বাংলাদেশ ইস্যুটি আমি নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দেব।